ইন্ডিয়া সরকার বা ইন্ডিয়ার মিডিয়া, ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যা বলবে আমরা সেটা করব না। আমরা যে ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়া আমাদের ক্ষতি চায়, এই জন্য আমরা ইন্ডিয়ার কথা মানব না, এটা আমরা বুঝলে ইন্ডিয়া বোঝে না। ইন্ডিয়া আমাদেরকে নিয়ে একটা খেলা খেলছে। এখন ওরা যদি বলে যে আমরা নির্বাচন চাই না, তাহলে কি আমরা নির্বাচন দিয়ে দিব? অথবা ওরা বলছে যে নির্বাচন দিতে হবে, তাহলে আমরা নির্বাচন দিব না। ব্যাপারটা ওদের উপর ডিপেন্ডেবল কেন হবে? আমাদের সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা হবে, কেউ চাপ দিবে, কেউ তাদেরকে ম্যানেজ করবে, এভাবে আমাদের সময়মতো নির্বাচন হবে। ইন্ডিয়া কি বললো কি বললো না তাতে আমাদের কিছু যায় আসে না। এমন হলে আমরা ওদের খেলার ফাঁদে পড়ে যাব। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ওরা এটা বোঝে এবং ওরা আমাদেরকে নিয়ে, ওরা নির্বাচন দিলেও বা দিল না, এটা তার লাভ লোকসানের চেয়ে আমাদের নিয়ে খেলাটা ওদের বেশি। যে আমরা তো নির্বাচন বললে ওরা দিবে না, ঠিক আছে আমরা তো নির্বাচন বলবো, তাহলে ওরা অস্থিতিশীল থাকুক, ওদের অর্থনীতি পড়ে যাক, ওদের সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে আরও দূরত্ব সৃষ্টি হোক, আমরা এটা এদিক থেকে একটু খোঁচাই। আমরা না বুঝে, আমরা তো আমাদের এখানে ওদের নিউজটা প্রচারেরই দরকার নেই, ওরা কি চাইলো কি চাইলো না ডাজেন্ট ম্যাটার। আমাদের কি করা উচিত, আমাদের রাজনৈতিক দলের কি করা উচিত, আমাদের সরকারের কি করা উচিত, সরকার কখন নির্বাচন দিবে কেন দিবে না, সেটা নিয়ে চিন্তা করা উচিত এবং সেটাতেই স্ট্রিক্ট কনসেন্ট্রেট করা উচিত।